প্রতিটি নারী হাজারো সমস্যার মাঝেও স্বামীর সংসারে টিকে থাকা লড়াই। এ পর্বে অনেকে সার্থক, অনেকে হার মানে, অনেকে আবার এই পৃথিবীর মায়া মহব্বত পর্যন্ত ত্যাগ করতে হয়। পরকীয়া বর্তমান সমাজ ব্যবস্থায় বড় একটি অভিশাপ বলা চলে, যার ছোবলে অসংখ্য সংসার ভেঙে খান খান, অনেকের জীবনদীপ পর্যন্ত চিরতরে নিভে যায়। তার প্রমাণ আজকের সমাজে অহরহ। কিছুদিন পূর্ব বিশালগড় থানাধীন নারাওড়া এলাকায় এক তরুণী গৃহবধূ মৃত্যু ঘটে, যার নাম কবিতা ভৌমিক। গৃহবধূর আকস্মিক মৃত্যু নিয়ে একাধিক মাধ্যম হতে উঠে আসে একাধিক চাঞ্চল্যকর অভিযোগ। সেদিনের রাতের বেলায় মৃত গৃহবধূর পরিবারের তরফে অভিযোগ ওঠে, গৃহবধূ কবিতার মৃত্যু স্বাভাবিক নয়, তাকে খুন করা হয়েছে। এর পেছনে মূল অভিযুক্ত স্বামী শুভাশিস দেবনাথ ওরফে ভুট্টো, যার পরিপ্রেক্ষিতে সেদিন রাতের বেলায় মৃতার বাপের বাড়ির তরফে বিশালগড় মহিলা থানায় অভিযুক্ত স্বামী এর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে এবং অভিযুক্ত শুভাশিসের বিরুদ্ধে মামলা নেয় বিশালগড় মহিলা থানা, যার মামলা নম্বর 17/2024। পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে নতুন ভারতীয় আইনে 85 103 ধারায় মামলা গ্রহণ করে ঘটনা তদন্ত শুরু করে। বর্তমানে অভিযুক্ত স্বামী শুভাশিস ওরফে ভুট্টো জামিনে মুক্ত। একাংশের দাবি, গৃহবধূর মৃত্যু স্বাভাবিকভাবে ঘটেছে, কিন্তু একাংশ সেই বিষয়টি মেনে নিতে পারছে না। একাধিক মহল হতে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। স্থানীয় সূত্রের খবর, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার পেছনে মূলত পরকীয়াই দায়ী। জানা গেছে, শুভাশিস একটি প্রাইভেট কোম্পানিতে জব করত। বিয়ের কয়েক মাস পরে প্রতিবেশী এক নিকট আত্মীয়ের অবৈধ প্রেমে জড়িয়ে যায়। তাদের সে অবৈধ সম্পর্ক দীর্ঘদিনের। প্রথমত বিষয়টি অনুমান করতে না পারলেও পরবর্তীতে বিষয়টি গৃহবধূর নজরে আসে। তাতেই দেখা দেয় বিপত্তি। শুরু হয় সাংসারিক কোলাহল। প্রায় সময় মদমত্ত অবস্থায় স্বামী শুভাশিস গৃহবধূর ওপর শারীরিক নির্যাতন চালানোর অভিযোগ। জানা গেছে, চরিত্রহীন স্বামী ভুট্টো প্রায় সময় প্রতিবেশী তার অবৈধ প্রেমিকার বাড়িতে যাতায়াত ছিল। দিনের বেলা ব্যস্ত থাকলেও রাতের বেলা বাড়ি ফিরে সেই মহিলার বাড়িতে ঘন্টার পর ঘন্টা কাটাতো শুভাশিস। সেখানে চলতো মদের আসর। তা নিয়ে একাধিকবার বোঝানোর চেষ্টা চালায় গৃহবধূ কবিতা ভৌমিক, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গৃহবধূর আপ্রাণ প্রচেষ্টা বিফলে যায়। ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়ে তরুণী গৃহবধূ এবং স্বামীর অবৈধ পরকীয়া তরুণী গৃহবধূর মৃত্যুর মূল কারণ বলে এলাকাবাসীর দাবি। দুজনের অবৈধ সম্পর্ক এলাকার প্রতিটি জনগণ অবগত আছে, কিন্তু কেউ মুখ খোলার সাহস করছে না। এছাড়াও জানা গেছে, শুভাশিস দেবনাথ শাসক দল সমর্থিত। এছাড়াও তার কাকিমা শাসক দলের এক প্রভাবশালী নারী নেত্রী, যার সুবাদে মামলা নিতে গিয়ে একসময় পুলিশকে প্রচণ্ড বেগ পেতে হয়।